সিক্সটি থ্রি লাগিয়ে রেখেছে আমাদের যাত্রাপথ ছিল যেখানে সেই পদের মধ্যে অনেক জায়গায় ওয়ান সিক্সটি আছে আমরা আজকে ওয়ান সিক্সটি থ্রি ভাইলেট করছি না প্রয়োজনে আমরা ওয়ান সিক্সটি থ্রি ভাইলেট করব আজকে আমাদের যে জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছে আমাদের তো এভাবে আটকে রাখা যায় না আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অপদার্থ ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক থেকে আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না আমরা চাই দ্রুত পদত্যাগ করুক আমরা আজকে আর্জি করার যে নিঃশংস নাক্কার জন্য ঘটনা ঘটেছে তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকে সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে আমরা রাস্তায় নেমেছি আবু সিদ্দিক হালদারকে কদিন আগে পুলিশ কাস্টাডিতে যেভাবে টর্চারের ফলে মারা গিয়েছে দুটো পুলিশ অফিসারের এফআইআর নেম তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার বা বরখাস্ত করছে না কেন গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি যাতে দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছি আমরা প্রিয়াঙ্কা হাসদার খুনিতে সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ যাতে শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছি কি বলবেন আজকে তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দেখুন রাজ্য সরকার রাস্তা থেকে নেবে রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই সরকারটা চালানোর চেষ্টা করছে পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আসতে রাখতে পারবে না আমি আবারও রিপিট করছি আজকে আমাদের ব্যারিগেড ভাঙা বা বাট করার কোনো কর্মসূচি ছিল না আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলো অবসান হওয়ার জন্য নেমেছি আরও কয়েকটা দিন অপেক্ষা করবো যদি এরকম চলতে থাকে যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে এটা জবাব দি পুলিশ মন্ত্রীকে নিয়ে পুলিশ মন্দির করছে এবং তিনি ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বীরত্ব আন্দোলনে লাভব্যারিগেড কিছু না এখনো বিচার পেল না কি বলবেন সেই জন্যই আজকে বললাম এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে পড়লে হবে না সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের ঘরে মামলা আছে কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আওয়াজ থাকে নাহলে এই মামলা ঠান্ডা করে চলে পুলিশ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা সেই পুলিশ মন্ত্রী লাস্ট পর্যন্ত রাস্তায় নামতে দেখ কার কাছে বিচার চাইছে বলে দাবি করবে সেটাই তো চোর মাচাই সর হয়ে যাচ্ছে না বললেন সকালমূলক কড়া মন্তব্য করলেন ভাঙড়ের বিধায়ক নাকি ওসবের সব সার্টিফাইড যে গুন্ডা মমতা ব্যানার্জি যাকে বলেছেন মমতা ব্যানার্জি যাকে বলেছেন তুই বোম্বা দিস ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আমরা তৃণমূলের ভয় পাচ্ছে ওই জন্য বলছে তাদের প্রাণে মারার বা গলা কেটে নেওয়ার আমি একটা কথা বলতে কমেন্ট করছে চারানা নেতাকে ধাকে মেরে কি হাত গুণ করবে নাকি ভয় পাচ্ছে কি ধাওয়া করে চাদাদুর জন্য তৃণমূলের বারবার অভিযোগ করার পরে তাকে গ্রেফতার করে নেয় আজকে কোটে যাওয়ার পরে তাকে গ্রেফতার করা হলো দেখুন এটা নতুন কিছু নয় এই ধরনের ওরা ভেতর ভেতর সব কাউকে তো পার্সেন্টেজ টার্সেন্টেজ দিয়ে কাজ করাচ্ছিল এখন ঠিকঠাক পার্সেন্টেজ দিচ্ছেন এখন ধরিয়ে দিচ্ছে এটাই হতে পারে